বিশ্বের ধনী ব্যক্তিদের তালিকায় রয়েছে মুকেশ আম্বানির নাম। তার বাড়ির অনুষ্ঠান মানেই জমকালো আয়োজন। চলতি বছরের মার্চে ভারতের জামনগরে বাড়ির ছোট ছেলে অনন্ত ও রাধিকার প্রাক বিবাহ অনুষ্ঠান করে বিশ্বকে তাক লাগিয়ে দিয়েছিল পরিবারটি। এবার শুরু হয়েছে এর দ্বিতীয় পর্ব। সেখানে চমক দেখাবেন বিশ্বখ্যাত পপ গায়িকা শাকিরা। তবে সবার কৌতূহল মাত্র কয়েক ঘন্টার জন্য আম্বানির কাছ থেকে কত টাকা নিচ্ছেন এই পপ গায়িকা। অনন্ত রাধিকার প্রথম প্রাক বিয়েতে যোগ দিয়েছিল মার্ক জুকারবার্গ থেকে শুরু করে বিল গেটস, পপ তারকা রিহানা আল হাবিবি সহ একাধিক তারকা। শোনা যায় একটি কনসার্ট করেই আম্বানির কাছ থেকে 100 কোটি টাকা নিয়েছিল রিহানা। এর আগে 2018 সালে মেয়ে ঈশা আম্বানির বিয়ের সঙ্গীতের অনুষ্ঠানে গান গাওয়ার জন্য রেয়ন্স পেয়েছিলেন প্রায় 44 কোটি টাকা। আগামী জুলাই মাসে হবে অনন্ত রাধিকার বিয়ে। তার আগে আরও একবার হচ্ছে এই জুটির প্রাক বিবাহ অনুষ্ঠান। দক্ষিণ ফ্রান্সের একটি বিলাসবহুল জাহাজে দ্বিতীয়বারের মতো হচ্ছে এই অনুষ্ঠান। 28 মে থেকে শুরু হওয়া এই অনুষ্ঠান চলবে 30 মে পর্যন্ত। প্রায় 800 জন অতিথিকে নিয়ে দক্ষিণ ফ্রান্স থেকে প্রায় 4500 কিলোমিটার পথ পাড়ি দিয়ে ইতালিতে ফিরবে বিলাসবহুল জাহাজটি। অনন্ত রাধিকার এই প্রি ওয়েডিং অনুষ্ঠানে মঞ্চ কাঁপাবেন বিশ্বখ্যাত পপ গায়িকা শাকিরা। 3 দিন ব্যাপী চলা অনুষ্ঠানে একদিন গাইবেন তিনি, যার জন্য পারিশ্রমিক হিসেবে শাকিরা নিচ্ছেন প্রায় 75 কোটি রুপি বাংলাদেশি মুদ্রায়, যা প্রায় 106 কোটি টাকা। তবে শুধু শাকিরা নন, মঞ্চ কাঁপাতে পারেন ডুয়া লিপা ও এ.আর রহমান। অনুষ্ঠানে শাহরুখের পরিবারকেও আমন্ত্রণ জানানো হয়েছে। আমন্ত্রিত অতিথিদের তালিকায় থাকবেন সালমান খানও। এছাড়াও রণবীর আলিয়া, রণবীর দীপিকা, নিক প্রিয়াঙ্কা, সিদ্ধার্থ কিয়ারা এবং ভারতের সাবেক অধিনায়ক মহেন্দ্র সিং ধোনি ও তার স্ত্রী হাজির থাকবেন এই অনুষ্ঠানে। দ্বিতীয়বারের মতো এই প্রাক ওয়েডিং শেষে জুলাই মাসে মুম্বাইতে বসবে অনন্ত রাধিকার বিয়ের আসর। সেখানে নাকি থাকবে আরও দারুণ চমক, এমনটাই বলছে ভারতীয় গণমাধ্যমগুলো। Sabbir Hossain, Sonali news.